আপনাকে খারাপ বলছে, কেউ আপনাকে খারাপ বলছে, কেউ আপনাকে বাজে বলছে, this is not your problem, this is their problem. এটা আপনার সমস্যা নয়, এটা তার সমস্যা। তার পরিবেশ এবং তার সে থাকার জায়গা, তার মনের চিন্তা ভাবনা ভিন্ন রকম, এই জন্য সে আপনাকে খারাপ বলছে, আপনাকে বাজে কথা বলছে। মনে রাখবেন, যারা মানুষকে বাজে মনে করে, মানুষকে খারাপ বলে, তাদের মনটা হচ্ছে ছোট, তাদের মনটা কখনো বড় হয় না, তারা অন্যের পিছনে লেগে থাকে, আর এরা কখনো সফলতা অর্জন করতে পারে না। এরা সবসময় মানুষের পিছনে লেগে থাকে, এটাই তাদের কাজ। এটা করেই তারা, হিংসা করেই তারা মনে করে অন্তরে প্রশান্তি লাভ করতে পারবে, কিন্তু তারা প্রশান্তি লাভ করতে পারে না। যারা এভাবে মানুষকে বাজে বলে, মানুষকে খারাপ বলে, তারা কিন্তু কখনো শান্তিতে থাকতে পারে না, তাদের জীবনে অশান্তি লেগেই থাকে। এজন্য তাদের কথায় কান দিবেন না, আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার রবকে সন্তুষ্ট করে যান, আল্লাহকে ইবাদত করে সন্তুষ্ট করান, দেখবেন আপনি দুনিয়াতেও শান্তিতে থাকবেন, আখেরাতেও নাজাত পাবেন।